গুড মর্নিং, আমি Rohit। আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো দীঘায় সবচেয়ে কম দামে খুব সুন্দর সুন্দর হোটেল এবং কী কী ফেসিলিটিস আছে তা থাকবে আজ এই ভিডিওর মাধ্যমে। তো এখন বর্তমানে আমি যেই হোটেলের সামনে আছি বা যেই হোটেলের রিসেপশনে আছি সেই হোটেলের নাম হচ্ছে the coral. তো এখন কথা বলে নেবো রিসেপশনিস্ট দাদার কাছ থেকে যে এই হোটেলে কেমন কি ফিচার্স আছে, কী কী ফেসিলিটিস আছে, তো সেই সমস্ত তথ্য থাকবে এই ভিডিওয়। তো শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো। আপনি কেমন আছেন বলুন?
একদম বিন্দাস। তো এখন তোমাদের এই যে Hotel Coral, এর মধ্যে টোটাল রুম কতগুলো আছে তাও?
24 rooms।
24 rooms. তো এর মধ্যে কি সুইমিং পুল আছে?
হ্যাঁ, সুইমিং পুল আছে, আউটসাইড সুইমিং পুল।
সুইমিং পুল আছে। আচ্ছা, এবার একটু জেনে নেবো যে এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে, মানে ডিলাক্স বা
এটা না, আমাদের হোটেলটা অ্যাকচুয়ালি হচ্ছে 3 স্টার হোটেল।
3 স্টার?
এখানে তিনটে ক্যাটাগরির রুম আছে।
হুম।
একটা হচ্ছে হোয়াইট পার্ল, যেটা হচ্ছে ground floor, blue pearl first second third সব ফ্লোরেই আছে।
আচ্ছা আচ্ছা।
সিলভার পার্ল আছে আমার কাছে তিনটে, ওটা প্রত্যেকটা ফ্লোরে একটা করে।
হুম। আচ্ছা, আমার অডিয়েন্স জানতে চাইছিল যে এই এমন একটা হোটেল দেখাও যেটা কিন্তু সমুদ্র থেকে যেন কাছে হয়, তো একটু জানতে চাইবো সমুদ্র থেকে কতটা কাছে?
আমাদের ডিস্টেন্স সমুদ্র থেকে 600 মিটার, পায়ে হেঁটে 7 থেকে 8 মিনিট।
600 মিটার।
বলুন, আপনারা আছেন, আপনাদের কেমন লাগছে সেটা বলুন এবার।
হ্যাঁ, আমরা তো আছি, একদম বিন্দাস লাগছে। এবং এখানে তোমাদের যা ফেসিলিটিস আছে এবং বারবার গিয়ে যারা এখানে মানে কর্মকর্তা, তো তারা গিয়ে বারবার জিজ্ঞাসা করছে স্যার কিছু লাগবে কি লাগবে না, সবাই মানে একদম মানে ফুল স্যাটিসফাইড যাকে বলে। এবার আরেকটু জানতে চাইবো যে মোটামুটি এখানে রুম প্রাইসটা কেমন, কত থেকে স্টার্ট আছে?
স্যার দেখুন, এখানে রুম প্রাইস আমাদের স্টার্টিং হচ্ছে হোয়াইট পার্ল, যেটা গ্রাউন্ড ফ্লোরে 1800 টাকা স্টার্ট হয়।
স্টার্ট আছে। এবার একটু জানবো যে এখানে মানে এখন দীঘাতে যে সমস্ত হোটেলগুলো আছে সেই সব হোটেলে কিন্তু খাবার দাবার সমেত থাকা খাওয়ার একটা ইনক্লুড আছে।
স্যার ওটা আমাদের আলাদা প্যাকেজ থাকে, ওটা কোনো আমাদের রেট ফিক্সড থাকে না।
আচ্ছা
কোনো গ্রুপ এলেও 10 জন 12 জন 14 জন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, আমরা কথা বলে নেবো তাদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, মানে ওটার জন্য শুধু পারফেক্ট যে দুজন তিনজন থাকবে সেটা এখনো কিছু চালু হয়।
না না না, সেরকম কিছু নয়।
আচ্ছা,
যেটা যেটা আমাদের একটা আছে পার ডে খাবার আছে, ওটা হচ্ছে আপনার 800। ওটা হচ্ছে মিল টাইপের, আপনার দুপুরে একটা মিল পাবে, ইভিনিং স্ন্যাক্স একটা কিছু পাবে, রাতে ডিনার পেয়ে যাবে।
800। হুম। আচ্ছা, মানে এবার একটু জানবো যে বাইরের খাবার যদি কেউ আনে তো সেটা কি পসিবল?
স্যার দেখুন, বাইরে না, বাইরে খাওয়াটা পসিবল না, কারণ আছে হাইজিনিক মেনটেন্যান্স করি আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার বাইরের খাবারটা এনে যদি প্রবলেম হয়।
কোনো হ্যাঁ হ্যাঁ কোনো প্রবলেম হয়ে গেলে সেক্ষেত্রে আমাদের প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এবার একটু জানবো, এটা হয়তো অনেকেই জানতে চায় যে হোটেলে কি অ্যালকোহলটা আনা যাবে কি আনা যাবে না?
আপনি অ্যালকোহল নিয়ে আসতে পারেন, কারণ অ্যালকোহল আমাদের নেই, আপনি নিয়ে আসতে পারেন বাড়িতে।
আচ্ছা আচ্ছা, ওটা নিয়ে আসা যাবে।
নিয়ে আর আমাদের এখান থেকেই 50 মিটার 60 মিটারের মধ্যেই সব কাউন্টার ফাউন্টার হয়ে যাবে।
আচ্ছা, এই হোটেলটার লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে আপনাকে নামতে হবে কলকাতা থেকে, যদি আপনি বাসে আসেন জাহাজ বাড়ি।
হুম। জাহাজ বাড়ি।
হ্যাঁ, জাহাজ বাড়ি।
আচ্ছা,
জাহাজ বাড়ি থেকে নেমে জাস্ট রাইট সাইড ঢুকতে হবে পায়ে হেঁটে, আপনার খুব জোর 1 থেকে 1.5 মিনিট।
1 থেকে 1.5 মিনিট, তার মানে বুঝতেই পারছো যে একদম কতটা কাছে, বিশেষ করে সমুদ্র থেকে।
হেলিপ্যাড রোড।
মানে ইভেন আমরাও এখানটাতে আছি অনেকটাই কম, মানে ডিস্টেন্সটা সি বিচ থেকে অনেকটাই ডিস্টেন্সটা কম আছে। এবার একটা জিনিস ছোট করে জেনে নেবো, তো এইখানে মানে তোমাদের হোটেলের আশেপাশে কি কোনো মেডিকেল আছে? মানে ধরো,
একদম আমার হোটেল থেকে 30 মিটারের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ বাই চান্স কোনো হাত পা কেটে গেল, কেন সমুদ্রের ধারে তো এমনি দৌড়ঝাঁপ হবে, তো সেক্ষেত্রে হাত পা কেটেই যায়।
আমার হোটেল থেকে 30 মিনিট, আমার হোটেল থেকে স্যার 30 মিনিটের মধ্যেই আছে, 30 মিনিট, 30 মিটারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আচ্ছা আচ্ছা, পার্কিং এর জন্য কোনো আলাদা চার্জেস আছে?
না,
আচ্ছা, পার্কিং এর জন্য আলাদা। আচ্ছা, যদি ধরো কোনো বাস পার্টি আসে তো সেক্ষেত্রে?
দেখুন, বাস বড় গাড়ি তো আমরা পার্কিং এ দিই না, ওটা আমাদের পাশে পার্কিং লট আছে, ওখানে চলে যায়।
আচ্ছা,
বাট আমাদের এখানে শুধু ছোট গাড়ি, চার চাকা।
ছোট গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আর এবার একটা ছোট করে জেনে নেবো যে দাদা ধরো আমার চ্যানেলের থ্রু যদি কেউ আসে তো সেক্ষেত্রে তার কি কোনো ডিসকাউন্ট?
ঠিক আছে, আপনাকে কল করবে, আপনি আমাদের কল করবেন, আমরা ডেফিনেটলি ডিসকাউন্ট দেবো।
একদম একদম। যাই হোক, তোমরা জেনে নিলে, দাদা বলে দিলে একটা কিছু ডিসকাউন্ট করে দেবে, তো অবশ্যই তোমরা আসো, অ্যাটলিস্ট রিসেপশনে তোমরা ভিডিওটা দেখাও, তাহলেও তো একটা চান্স হতেই পারে।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই,
তো যাই হোক, ভিডিওটা তোমরা আসো, দেখো এবং রিসেপশনে এসে দেখাও, তাহলে হয়তো কিছুটা ডিসকাউন্ট দিয়ে দিতেই পারে। তো যদি এবার একটু দু একটা রুম দেখে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়।
একদম কোনো ব্যাপার।
এখন যেই হোটেল রুমটা আছে সেই রুমের নাম হচ্ছে হোয়াইট পার্ল। এবার যাব এই রুমের ভেতরে। রুম নাম্বার হচ্ছে 102। দেখা যাক এই ঘরের ভেতরে কি কি আছে। এই হচ্ছে টোটাল ঘরের ইন্টেরিয়ার, যেটা দেখতে খুব সুন্দর। সব থেকে মেইন যেটা ভালো লাগছে সেটা হচ্ছে স্পেস। এবার দেখে নি এই ঘরের মধ্যে কি কি আছে। এখানে রয়েছে কিন্তু একটা বড় কিং সাইজের বেড, যেটার মধ্যে কিন্তু তোমরা মিনিমাম তিনজন শুতে পারবে। এছাড়া যদি তোমার ফ্রেন্ড সার্কেলে আসো সেক্ষেত্রে কিন্তু তিনজনে অ্যাডজাস্ট করে থাকাটা কোনো ব্যাপারই নয়। এছাড়া এখানটাতে দিয়েছে দেখো একটা বড় ওয়ার্ড্রপ, যেটা কিন্তু অনেকটা হাইট এবং তোমরা যা লাগেজ আনছো সেটা কিন্তু এর মধ্যে রাখতে পারো, অনেকটা বড় সাইজের। তো সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না জিনিসপত্র রাখতে। ওয়ার্ড্রপের সাথে সাথে কিন্তু এর সাথে অ্যাটাচ দিয়েছে দেখো একটা খুব সুন্দর ড্রেসিং টেবিলের কাঁচ, যেটার মধ্যে তোমরা কোথায় বেরোবে, কোথায় কি করবে সেটার জন্য কিন্তু নিজেকে রেডি এবং খুব কমফোর্টেবল ভাবে নিজেকে দেখার জন্য এই ড্রেসিং টেবিলটা রয়েছে। এছাড়া এখানটাতে একটা ড্রয়ার আছে, যে ড্রয়ারে তোমরা তোমাদের যাবতীয় জিনিসপত্র রাখতে পারো। এবার দেখিয়ে দেবো যে এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে নাকি। অবশ্যই আছে এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম। বাথরুমটা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু আমাদের সকলের মানে খুব জানার ইচ্ছা থাকে, এর মধ্যে কমোড থাকে কি বাংলা থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটু দেখিয়ে দিই যে এর মধ্যে কি আছে। অবশ্যই যে বাথরুমটা আছে, বাথরুমটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে কমোড আছে, গিজার আছে শীতকালের জন্য। এছাড়া কিন্তু এখানে 24 আওয়ার জলের তো কোনো অসুবিধা হবেই না। আচ্ছা, এখন যে রুমটা দেখলে এই রুমটা কিন্তু সম্পূর্ণটা এসি। তো এই হয়ে গেল হোয়াইট পার্লের একটা রুম। এবার দেখাবো পরবর্তী আর কিছু রুম। চলে আসলাম পরবর্তী রুমে। এখন দেখে নেবো এই রুমের মধ্যে কি কি আছে। রুম নাম্বার 201। এই রুমের মধ্যে যাওয়া যায়।
এই রুমের মধ্যে ঢুকেও কিন্তু একটু আলাদা রকমের ফিল পাচ্ছি, কারণ এই যে রুমটা, এই রুমটাও কিন্তু বেশ বড়। এবং এই রুমের মধ্যে এসে ফার্স্টে যেটা চোখে লাগলো সেটা হচ্ছে একটা মিনি ফ্রিজ, ঠিক আছে। মিনি ফ্রিজটা দেখানোর পরে আর কি কি আছে দেখায়, কিন্তু দেখো মিনি ফ্রিজটা তোমরা যে জল যদি অর্ডার করো তো সেক্ষেত্রে কিন্তু এখানে অল টাইম ঠান্ডা রাখার জন্য তোমরা ঠান্ডা জলটা পেয়ে যাবে। এছাড়া রয়েছে বড় কিং সাইজের একটা বেড, এই বেডের মধ্যে কিন্তু তোমরা থাকতে পারবে তোমার আত্মীয় পরিস্বজন বা পরিবারের লোকজনের সাথে। তো আগেরগুলোতেও বেসিক যা যা জিনিস ছিল এই রুমের মধ্যেও কিন্তু তাই তাই জিনিস রয়েছে। এই রুমটাও কিন্তু একদম এয়ার কন্ডিশন। এখান থেকে কিন্তু এবার একটা খুব সুন্দর তোমরা ভিউ পাবে, যে ভিউটা কিন্তু হোটেলে প্রবেশের জন্য যে রাস্তা আছে সেটা কিন্তু তোমরা একদম বিছানা থেকেই উপভোগ করতে পারবে। এই হচ্ছে তার খুব সুন্দর ভিউ। দেখো সামনে সুন্দর একটা ভিউ এর সাথে কিন্তু পেয়ে যাবে একটা সুন্দর ব্যালকনি। ব্যালকনিটা একটু দেখায়। এই হচ্ছে রুমের সাথে অ্যাটাচ ব্যালকনি। আমি আগেই বললাম যে আগে এই হোটেলে প্রবেশ করার মধ্যে যে রাস্তাটা আছে সেটা কিন্তু তোমরা সরাসরি দেখতে পাবে। আর ওই যে দূরে মেন রোড, এই রোডের মধ্যে থেকে কিন্তু কাস্টমাররা সবাই আসবেন, দেখবেন, হোটেলের সমস্ত কিছু যাচাই করবেন। ব্যালকনির সাথে অ্যাটাচ কিন্তু বাথরুমও রয়েছে এই ঘরে। এখন যদি এটা কিন্তু কমন একটা জিনিস যে রুমের সাথে অ্যাটাচ বাথরুম, তো এর মধ্যেও কিন্তু কমোড আছে, কোনো রকমের অসুবিধা হবে না। 201 নাম্বার রুম দেখার পর চলে আসলাম এখন 203 নাম্বার রুম। দেখা যাক এই রুমের মধ্যে আলাদা কি কি আছে। এই রুমের মধ্যেও কিন্তু একদম সেম জিনিস, সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে স্পেস, অনেক বড় স্পেস। এই জায়গাতে তোমরা তোমাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবে। আরেকটা জিনিস যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এখানে স্মার্ট টিভি আছে, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড। এছাড়া সাথে রয়েছে কিন্তু এখানে একটা সোফা কাম বেড, যেটা কিন্তু তোমরা অবভিয়াসলি একজন মানুষ এখানে শুতে পারবে। বিছানাতে তো তিনজন তোমরা শুতে পারবেই, সাথে কিন্তু এখানেও একজন শুতে পারবে। এছাড়া রয়েছে এখানটাতে একটা খুব সুন্দর ব্যালকনি, যে ব্যালকনিটা না দেখালেই নয়। এই ব্যালকনির সাথে কিন্তু তোমরা দেখতে পাবে খুব সুন্দর একটা ভিউ। ভিউটা কিসের না সুইমিং পুলের। এইখান থেকে কিন্তু তোমরা সরাসরি সুইমিং পুলের ভিউটা পাবে দেখতে। রয়েছে এখানে কিং সাইজের বেড, যেটার কোয়ালিটি কিন্তু অসাধারণ নরম। তো এখানে মানে এই হোটেলে চেক আউট এবং চেক ইন এর টাইমটা কেমন আছে?
স্যার, আমাদের চেক ইন টাইম হচ্ছে 11টা, চেক আউট টাইম হচ্ছে 9টা।
আচ্ছা আচ্ছা, যদি কেউ রাত্রেবেলার দিকে আসে তো সেক্ষেত্রে তখনও চেক ইনটা করা যেতেই পারে?
স্যার, আমাদের কাছে যদি বুকিং থাকে হোটেল ডেফিনেটলি হয়ে যাবে।
হ্যাঁ, খুলে দেবে। আচ্ছা, আর রাত্রেবেলার দিকে মানে হোটেল কতক্ষণ খোলা থাকে? মানে যে করে
চেক ইন টাইম আপনার 24 ঘন্টা খোলা থাকে। আপনি বুকিং আছে, আপনি এলেন যখন ইচ্ছা আপনি আসতে পারেন, আপনার জন্য সবসময় খোলা আছে।
হ্যাঁ, চেক ইনটা তো। আচ্ছা, আমি যেটা জানতে চাইছি যে মানে যারা হোটেলে আছে, অলরেডি আছে, তারা বললো যে আমি রাত্রেবেলা বেরোবো, তো সেক্ষেত্রে একটা
হুম হুম স্যার দেখুন, আমরা সবসময় বেরোতে দিতেই পারি, কারণ বাইরে কোনো ইনসিডেন্ট হয়ে গেলে তখন তো প্রবলেম হয়ে যাবে গেস্টের।
আচ্ছা, সেটার দায়িত্ব তার।
সে কথা ভেবেই আমরা কি করি, 11টা পরে বেরোতে দিই।
11টার পর
আর 11টার পরে তো বুঝতেই পারছেন রাস্তায় কত ধরনের ঝামেলা।
এমনিও বন্ধ থাকে। হ্যাঁ, তো অবশ্যই তোমরা আসো বন্ধুদের সাথে, আর স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে তোমরা অবশ্যই যোগাযোগ করে এই হোটেলে আসতে পারো বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য, পরিবারের সাথে সময় কাটানোর জন্য।